আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম শিপন, একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনাদের সামনে আজকে হাজির হয়েছি দুইটা দুঃখের কথা বলার জন্য। দুইটা না, অনেকগুলো দুঃখের কথা বলবো। আসলে আমার ব্যর্থতার গল্প বলবো। ইউটিউবে আমি ব্যর্থ, ফেসবুকে আমি সফল, কিন্তু ইউটিউবে ব্যর্থ। কেন ইউটিউবে ব্যর্থ হলাম, এটা একটু শুনে যাবেন। আমার মতো আর কেউ ব্যর্থ যাতে না হয়, এজন্য আজকে এই ভিডিওটা। আমি 2017 সাল থেকে এই ইউটিউবে এই বাউল গানের চ্যানেল নিয়ে কাজ করতাম। তখন আসলে এই আপনার কীভাবে ভিডিও ডিলিট করতে হয় এগুলো বুঝতাম না, কীভাবে ট্যাগ, কীভাবে আপনার এই আপনি মনে করেন যে ইউটিউবে এই কীভাবে আপনার আরও প্লাস ইভা দেওয়া লাগে, বা মনে করেন যে এই কি বলবো ভিডিও থামলাইন, থাম্বনেল বা থামলাইন যাই বলেন, এগুলো কীভাবে বানাতে হয় আমি জানতাম না, এবং ভালো একটা ডিভাইসও ছিল না। আমি একজন এই ভিডিওগ্রাফার। আমি এই আপনার প্যানাসোনিক এবং সোনি ক্যামেরা 2500 ক্যামেরা দিয়ে রেকর্ড করে আপনার এই কম্পিউটার, আমার ভালো কম্পিউটারও ছিল না, তখন আমি মোবাইলে এনে আপনার ভিডিও আপলোড করতাম, কম্পিউটার থেকে মাঝে মধ্যে আমার চাচার কম্পিউটারতে আপলোড করতাম। তো এই চ্যানেলগুলো প্রায় 700-800 এই সাবস্ক্রাইব হতো। আমি এই কোনো একটা জায়গায় কোনো একটা লেখা লেখলাম ভুল, বা কোনো একটা ভিডিও এই এমনভাবে আপলোড করলাম যে কারণে আপনার এই কি বলে এটা স্ট্রাইক বা কপিরাইট, এগুলো আগে চিনতাম না, এগুলোর কারণে আমার অনেক চ্যানেল এই ডিজেবল হয়ে যেত। একটা লাস্ট একটা চ্যানেল মনে আছে আমার, আমি একটা এই কি বলবো চ্যানেলটা দাঁড় করেছিলাম অনেক কষ্ট করে, কিন্তু একটা ভুলের কারণে এই চ্যানেলটা স্ট্রাইক খেয়েছিল। পরবর্তীতে আমি চ্যানেলটা ডিলিট করতে বাধ্য হয়েছি। করোনাকালীন সময়ে আমার বন্ধু এবং আমার দুই বন্ধু, এক বন্ধুর দুই ছেলে, আমি সহ একটা এই গ্রামের ডিপ কল যেটাকে বলে, মানে সেলো মেশিনে গোসল করতে গিয়েছিলাম। সেই সেলো মেশিনে আমার বন্ধুর দুই ছেলে, মানে বয়স আনুমানিক আপনি মনে করেন যে 5 বছর করে হবে, ওরা একটু মানে এই কি বলবো শব্দটা একটু উচ্চারণ করতে, মানে কাপড় চোপড় ছিল না শরীরের মধ্যে, হ্যাঁ এই উলঙ্গই বলতে পারেন, এই অবস্থা গোসল করতেছিল, আর তাদের গোপন অঙ্গ দেখা যাচ্ছিল ছোট বাচ্চাদের। হ্যাঁ, ওই ভিডিওটা আপলোড করার পরে চ্যানেল আমার স্ট্রাইক খায়। তখন আমি এই জানতাম না কীভাবে ভিডিও ডিলিট করে, তখন একজন ইউটিউবারকে নিয়ে আমি আমার চ্যানেলের ভিডিওটা ডিলিট করি। পরবর্তীতে মানে মন ভেঙে যায়, চ্যানেল ডিলিট করে দিয়েছিলাম। এরকমভাবে আমি এই কয়েকদিন পর পর একটা চ্যানেল খুলতাম, আপনার ভিডিও আপলোড করতাম, বিভিন্ন বিষয় নিয়ে আপলোড করতাম, সফল হতাম না, এই ভালো মোবাইলের জন্য কাজ করতে পারতাম না।
এভাবে করতে করতে 2020 সাল, 21 সাল চলে আসলো, আমি কোনোভাবে সফলতা পাই নাই। পরবর্তীতে দেখতাম যে ফেসবুক পেজে মানুষ কাজ করে। আমি 2021 সালে ফার্স্ট টাইম ফেব্রুয়ারি মাসে একটা ফেসবুক পেজ খুলি হবিগঞ্জ বয় নামে। আমি ছোটোবেলা থেকে আমার এলাকাকে রিপ্রেজেন্ট করতে পছন্দ করতাম, এলাকাকে এই প্রাধান্য দিতে পছন্দ করি, এখনও করি। তখন আমি হবিগঞ্জ বয় নামে একটা ফেসবুক পেজ ওপেন করি। সেই পেজে আমি মোটামুটি কয়েকটা ভিডিও আপলোড করি। তারপরে হঠাৎ একদিন আমাদের হবিগঞ্জ পৌরসভার প্রবেশদ্বার, হবিগঞ্জ মানে মূল যে জেলা শহর, সেই জেলা শহরের প্রবেশদ্বার আমাদের এই হবিগঞ্জ কোর্ট স্টেশন এলাকাতে, বাস স্টেশন এবং কোর্ট স্টেশনের মধ্যবর্তী স্থানে একটা ভিডিও করি। এই হিজড়া তো চিনেন, হিজড়া, তৃতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গর মানুষরা কিন্তু এই নতুন জামাই কাছ থেকে কিন্তু টাকা আদায় করে গাড়ি আটকিয়ে। তখনকার সময় এই একটা গাড়ি আটকে তারা টাকা আদায় করতে চেষ্টা করতেছে, এই জামাই পক্ষ টাকা দিতে মানে নারাজ, তা দিতে রাজি না। তারপর এই বিষয় নিয়ে একটা হট্টগোল সৃষ্টি হয় এবং হিজড়ারা বা তৃতীয় লিঙ্গের যে মানুষগুলো আছে ওরা খুবই উচ্ছৃঙ্খলভাবে মানে উচ্ছৃঙ্খল হয়ে যায় এবং এই বাজে বিহেভ করতে শুরু করে বরপক্ষের কাছে। আমি ওই বিষয়টা, আমার একটা নর্মাল একটা ডিভাইস ছিল আপনার সিম্ফনি, সম্ভবত সিম্ফনি মোবাইল, একটা এই অ্যান্ড্রয়েড মোবাইল ছিল। সেই মোবাইল দিয়ে আমি এই আপনার ভিডিওটা দূর থেকে রেকর্ড করে এমনভাবে উপস্থাপন করেছিলাম যে বলেছিলাম যে, "দেখেন বন্ধুরা দেখেন, হবিগঞ্জ কোর্ট স্টেশন এলাকায় হিজড়ারা বরযাত্রী গাড়ি আটকেছে এবং তারা এই আটকে জোর জবরদস্তি করে টাকা আদায় করেছে। আর ওরাও বা কি করবে, ওরা তো টাকা আদায় না করার কোনো উপায় নাই, কারণ ওদেরকে আমাদের সমাজের মানুষ কোনো কাজে নেয় না, এই কোনো ধরনের কোনো শিক্ষা দেয় না, মানে সরকারের পক্ষ থেকে তাদেরকে এই বাসস্থান বা কর্মসংস্থান এরকম ধরনের ব্যবস্থা না করার কারণে কিন্তু তারা এই পথে এই পা বাড়িয়েছে এবং এরকম ব্যবহার করে মানুষের সাথে।" এরকমভাবে যখন ভিডিওটা আমি আপলোড করি, ইনশট ফার্স্ট, জীবনে প্রথম আমি ইনশট দিয়ে কাজ করি, ইনশট অ্যাপস দিয়ে কাজ করা শুরু করি। এই আপনার মনে করেন জাস্ট খালি কি করছিলাম, এই আপনার এটা কি বলে, এই ইনশট অ্যাপস দিয়ে জাস্ট ভয়েসটা এই কীভাবে রেকর্ড করতে হয় সেটা আমি ইউটিউবে শিখেছিলাম খুব কষ্ট করে। আপনার লোগোটা সরাতে পারে নাই। 45 সেকেন্ডের মধ্যে ভিডিওটা আমি শেষ করে ফেসবুক পেজে আপলোড করি। ফেসবুক পেজে ফলোয়ার ছিল আমার তো মনে করেন যে 15-20 জন বা 30 জন বা 40 জন হবে বা 100 জন সম্ভবত আমার হবে, এরকম মনে আছে। আমি একজন একজন করে আপনার এই মানুষের মোবাইল নিয়ে চার্জ করে করে আপনার ফেসবুক পেজ, আপনার এই সরি, ঠান্ডা লাগছে। আমি ফেসবুক পেজটা চার্জ করে ফলো দিতাম, মানুষ বিরক্ত হতো। আসলে মানুষ তখনকার সময় ফলো বিষয়টা চিনতো না, জানতো না, খুবই কম জানতো। তখন শুধু ফেসবুক পেজ ছিল না, আইডি ছিল। ফেসবুক পেজ খুবই কম ছিল, মানে ফেসবুক পেজ যে একটা জিনিস আলাদা, ফেসবুকের অধীনস্থ, সেটা মানুষ জানতো না। এই মূল আলাপে যাই, তখনকার সময় আপনার এই কি বলবো, এই এটা হচ্ছে ভিডিওটা আপলোড করার পরে প্রায় 15-20 দিন পরে হঠাৎ করে ঢুকে দেখি যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে এবং প্রায় 20,000 ফলোয়ার আসে, প্রায় 46 মিলিয়ন ভিউ আসে। এক মাস পরে আমি মনিটাইজ করে ফেলেছি এবং ভালো একটা টাকা ইনকাম করেছিলাম। প্রায় অনেক দিন আমি সেই পেজ থেকে টাকা ইনকাম করি। শেষে 2022-এর শেষার্ধে এবং 23-এর শুরুতে আমার ফেসবুক পেজের মনিটাইজ চলে যায়। আবার 23-এর মধ্যবর্তী বছরের মধ্যবর্তী স্থানে আসে, মানে সময় এসে পেজের মনিটাইজেশনটা চলে এসেছিল, কিন্তু আবার চলে যায়। এই আজ পর্যন্ত সেই পেজের মনিটাইজেশন আসে নাই। আমি অন্যান্য পেজ নিয়ে কাজ করেছি এবং অন্যান্য পেজ থেকে কাজ করে আমি ইনশাল্লাহ ভালো কাজ করতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ <clears throat> ভালো একটা রেভিনিউ এই ইনকাম করতে পেরেছি। ডলার প্রায় $15,000 ইনকাম করতে পেরেছি। তো এই তারপর থেকে আসলে আমার ফেসবুক পেজের প্রতি ঝোঁক বেড়ে যায়। আমি ইউটিউব নিয়ে কাজ করি না, ইউটিউব মাঝে মধ্যে পোস্ট করতাম। আর ফেসবুকে তো আপনি মনে করেন যে সহজে ভিডিও ভাইরাল হয়ে যায়, ইউটিউবে ভাইরাল হতো না। ইউটিউবে যে দুইটা চারটা পাঁচটা ভিউ হতো, এই জন্য আপনার এই ইউটিউব নিয়ে কাজ করে নাই। আর এটাই আমার সবচেয়ে বড় ব্যর্থতা। আমি যদি তখনকার সময় ফেসবুক পেজে আপনার এই যেমন সময় দিয়েছি, রাতের রাত দিনের দিন আমি ফেসবুক পেজ নিয়ে কাজ করেছি, অনেক কষ্ট করেছি, যা বলার মতো না। অনেক মানুষের অপমান অপদস্থ হতে হয়েছে। তারপর মনে করেন যে কষ্ট তো আছে, আর্থিক অবস্থা, পারিবারিক অবস্থা, এবং আপন মানুষ পর্যন্ত আমাকে নিয়ে মস্করা করেছে, আমাকে ডিমোটিভেট করেছে, হ্যাঁ, অনেক ধরনের হেনস্থা করেছে। তো এই বিষয়ে অনেক জায়গায় আমার ইন্টারভিউ আছে, অনেক জায়গায় আমার ভিডিও আছে। যাক, আজকে এই বিষয়ে বলি না। আজকে যে বিষয় নিয়ে টপিক ছিল যে আমি কেন ইউটিউবে ব্যর্থ হলাম। আমি আবার বলতেছি, আমি কেন ইউটিউবে ব্যর্থ হলাম, আজকের এই গল্পটা শুনুন, শুনে যান। তো বন্ধুরা, এই নিয়মিত কাজ না করার কারণে ইউটিউবে আমি মানে ইউটিউব থেকে ভালো একটা সাবস্ক্রাইব বা ভালো একটা ডলার ইনকাম করতে পারি নাই। মোটামুটি কিছু ডলার ইনকাম করছে আমার একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো সেই চ্যানেলটা এখন মনিটাইজেশন নাই, চেষ্টা করেছি সেই চ্যানেলে মনিটাইজেশন আনার জন্য। এটা আমার নতুন চ্যানেল Habiganj boy traveler. আমি দেশের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, বিভিন্ন জায়গায় যাই, যাব। এটা ওপেন করেছি প্রায় 12 দিন হবে। এটার মধ্যে প্রায় 16টা ভিডিও আপলোড হয়েছে। এটা নিয়ে আপনার 17টা হবে।
তো বন্ধুরা, অনেকক্ষণ সময় কথা বললাম, জীবনের গল্পগুলো বললাম, আমার ব্যর্থ গল্প শুনলেন, কেন ব্যর্থ হলাম। আসলে আমি ব্যর্থ হওয়ার কারণ একটা, আমি নিয়মিত ইউটিউবে কাজ করে নাই, নিয়মিত ভিডিও আপলোড করে নাই, থাম্বনেইল কীভাবে বানাতে হয়, ট্যাগ কীভাবে দিতে হয়, ডেসক্রিপশন কীভাবে লিখতে হয়, টাইটেল কীভাবে লিখতে হয়, এগুলো জানতাম না। এবং এই ইউটিউবে কম ভিউ হওয়ার কারণে আমি আসলে ফেসবুকে কাজ করছি, ইউটিউবে কাজ করি নাই। এই জন্যই আমি আজকে ব্যর্থ, কারণ আমার সাথের লোকগুলা ইউটিউবে সফল। আর ইউটিউবে একটা ভালো একটা প্ল্যাটফর্ম ফেসবুক থেকে আমি মনে করি। ফেসবুকে আপনার ওয়ান টাইম মানে প্রেজেন্ট টাইম অনেকটা ইনকাম দিবে, কিন্তু ইউটিউবে কম দিবে। প্লাস পয়েন্ট হচ্ছে কি জানেন, ইউটিউবে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার লং টাইম ইনকাম করতে পারবেন, অল্প অল্প ইনকাম হবে কিন্তু আজীবন ইনকাম করা যাবে না। ফেসবুকে এটা আছে নাই যে না, কিন্তু খুবই কম। যাই হোক বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রায় 10 মিনিটের মতো আলাপ করে ফেলছি। আমি সাইফুল ইসলাম শিপন, একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার। আমাকে যারা ভালোবাসেন, চিনেন, জানেন, এবং এই মুহূর্তে যারা নতুনভাবে দেখতেছেন আমাকে, আমি সবাইকে অনুরোধ করবো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আমার এই নামে Habiganj boy traveler নামে একটা পেজ আছে, সেই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকে আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।